আজকে পার্ট টু শুরু করছি। আজকে ওদের ভীষণ দুষ্টামি। আসলে দুষ্টুর সাথে দুষ্টু বাচ্চাদের ফ্রেন্ডশিপ হয়, এটা কিন্তু সত্যি কথা। শুধু ফ্রেন্ডশিপ যে দুষ্টুর সাথে দুষ্ট হয় তাও না, অনেক সময় ব্যতিক্রমও হয়, তবে সেটা খুব রেয়ার। তাই আজকে একটা কথা বলছি, আমরা অনেক সময় গার্জিয়ানরা চিন্তা করি বাবুদের ফ্রেন্ডশিপ আমরা করিয়ে দেব। আসলে এটা হাজার চেষ্টা করলেও হয় না। ফ্রেন্ডশিপটা এমন একটা জিনিস যেটা অন্তর থেকে আসতে হয়। আমার ছেলে যাকে খুব পছন্দ করে সে কিন্তু ওর একই ক্লাসে পড়ে না বা একই সেকশনে পড়ে না, কিন্তু ওর সাথে ওর এতটাই বন্ধুত্ব হয়েছে যে বলে বোঝাতে পারবো না। আমি ওর ক্লাসে অনেক ফ্রেন্ডের সাথে খুবই বন্ধুত্ব করিয়ে দিতে চাই, কিন্তু আসলে ও তাদের সাথে এতটা অ্যাডজাস্ট হতে পারে না। হয়তোবা ও যতটা ফাজিল ততটা ফাজিল ফ্রেন্ড পাচ্ছে না, তাই হয়তোবা ওর, ওর ক্লাসে বাচ্চাদের সাথে ওর বন্ধুত্ব হচ্ছে না। যাই হোক, আমার কাছে মনে হয় যেই সন্তান ফাজিল বা যে সন্তান দুষ্ট যাই হোক না কেন বা ভদ্র, সন্তান তো সন্তানই। যে মায়ের গর্ভে সন্তান নেই সে মা বলতে পারবে বা বুঝতে পারে সন্তান না হওয়ার কতটা কষ্ট। তাই বলি, আপনার আশেপাশে বা ফ্রেন্ড সার্কেল যেই হোক না কেন, আপনার সন্তান আগে হয়েছে বা বেশি সন্তান দ্রুত হয়েছে, এটার জন্য আপনাকে নানা রকমের কথা শোনাচ্ছে, ইগনোর করুন। ওদের মতো ওদের চলতে দিন, আপনার মতো আপনি চলুন। আল্লাহ আপনাকে খুশি হয়ে সন্তান দিয়েছে, সে সন্তানকে নিয়ে আপনি সন্তুষ্ট থাকুন। আপনাকে কোনো ফ্রেন্ড সার্কেল ডাকছে না, দরকার নেই সে ফ্রেন্ড সার্কেলদের সাথে যাওয়া, তাদের তাদের মতো থাকতে দিন। আপনার বেবিকে নিয়ে কোথাও ইনভাইট করলে আপনি লজ্জা পাচ্ছেন, সেই রকম প্রোগ্রামে আপনি অ্যাটেন্ড করবেন না। আমি পার্সোনালি বলবো, আমি কাউকে ইন্ডিকেট করে বলছি না বা কাউকে কষ্ট দেওয়ার জন্য আজকের ভয়েসটা দিচ্ছি না, আমি একটা বাস্তব জীবনের কথা বলছি। যখন মানুষ বাবু হয় বা বাবু খুব দ্রুত হয়ে যায়, অনেকে অনেক রকম কথা বলে, বিয়ের সাথে সাথে বাবু হয়েছে। আবার যখন বেবিগুলো খুব এই যে ডিস্টেন্স ছাড়াই আল্লাহ দিয়ে দেয়, তখনও কথা শুনতে হয় যে একটা বেবি হয়েছে, সাথে সাথে আর একটা বেবিও কনসেপ্ট করেছে। আরে ভাই, বাবু দেওয়ার ক্ষমতা কি কারো আছে? কারো নেই, আল্লাহ ছাড়া। আবার দেখেন আমাদের এই সমাজে এমনও মানুষ আছে যারা বলে কি না, বিয়ে হয়ে গেছে দশ বছর বারো বছর এখনও বাবু হয়নি, এরকম কথাও নানা রকমের শুনতে হয়। দেখেন কোথায় যাবেন আপনি? তাই আমি বলবো, আল্লাহ যখন যেভাবে যেরকম রাখবে তাতে সন্তুষ্ট শুকরিয়া করবেন। সমাজ লোকজন কি বলবে সেটা জাস্ট ইগনোর করুন। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আমি মনে করি ছোট ছোট বাচ্চা আমার যখন হয়েছে, আমার খুব কষ্ট হয়েছে এদেরকে পালতে।
বা আমার বেবিগুলোর এজ ডিস্টেন্স কিন্তু খুবই কম, যেহেতু দুটো বেবি হয়েছে একসাথে পরপর, আমার খুব কষ্ট হয়েছে ওদেরকে পালতে। তারপরও কিন্তু আমি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যেই জায়গায় আমার বাচ্চাদেরকে নিয়ে আমি মুভ করতে পারবো না, আমি ওই জায়গাগুলো ইগনোর করি। একদিন আমার বেবিগুলো বড় হয়ে যাবে ইনশাল্লাহ, তখন আমি সব জায়গায় অ্যাটেন্ড করতে পারবো। আবার দেখা যায় বাচ্চাদের ঘর খুব এলোমেলো অগুছালো থাকে। আমার কাছে এই এলোমেলো অগুছালো ঘরটাই বেশি ভালো লাগে। কেন জানেন? আমার বাচ্চারা সবসময় এলোমেলো ঘর অগুছালো করে রাখবে, সেটা আমার দেখতে ভালো লাগবে, কিন্তু অন্যরা যখন আপনার ঘরে আসবে তারা নানা রকমের কথা শোনাবে। জাস্ট ইগনোর করুন, কারণ আপনার বাচ্চাকে আপনি পরিষ্কার করবেন ঘর আবার ময়লা করবে, এই করার জন্য আপনার বাচ্চা যে পরিমাণে মাইর খাবে সেটা আপনি কিন্তু ফেরত দিতে পারবেন না। তাই আমি বলবো বাচ্চার গায়ে হাত না তুলে আপনার ঘর এলোমেলো থাক, সেটা অনেক ভালো। বাচ্চাকে দিকে খেয়াল রাখেন, বাচ্চাকে সুস্থভাবে বড় করে তুলুন, সুন্দর একটি পরিবেশ দিন, সুন্দর করে ওদেরকে নেক হায়াত দান করুক। দোয়া করি সব বাচ্চারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।